আজ প্রায় মাসের 4-5 তারিখ হয়েই গেল। সংসারী মানুষ ভাই, তাই জন্য ওই অফারের কথা জানতে পারলেই ঝটপট করে সেখানে গিয়ে হাজির হই। না না, একটু মজা করছিলাম। কর্তা আজকে এই বেলাটা বাড়িতে ছিল, তাই জন্য ওই বাড়ি থেকে বাইকে আসতে 3 মিনিট মতন লাগে কি 4 মিনিট, ওকে নিয়েই চলে আসলাম সামনের এই স্মার্ট বাজারে। মানে এটা দেখেই আপনারা চিনতে পারছেন হাইল্যান্ড পার্ক। হ্যাঁ, এটাই আমার বাড়ির কাছে, এখানেই চলে আসলাম। আর ওই যে প্রথমেই বললাম সংসারী মানুষ ভাই, তাই জন্যই ওই আপনারা তো সবাই জানেন এই স্মার্ট বাজারে বেশ 1-1.5 সপ্তাহ মতন নাকি অফার থাকে। আমরা এখান থেকেই মাসের বাজার করি। ঢুকেই দেখলাম বাই ওয়ান গেট ওয়ান সব অফার রয়েছে। আর এখানে দেখুন, এখানে রয়েছে নারকেল জলের এই বোতলগুলো, এই ছোট্ট ছোট্ট ডাব লাগানো যেগুলো সেগুলো এখানেও রয়েছে বাই ওয়ান গেট ওয়ান। একবার জানেন তো এরকম নিয়ে গেছিলাম বাড়িতে, আমার তো একদমই ভালো লাগেনি, কেমন যেন মনে হচ্ছিলো একটা পানসা পানসা নোনতা নোনতা জল। এখানে দেখুন এরকম কি বলে বেদানা রসও পাওয়া যাচ্ছিলো 99-এ। এখানে ডার্ক চকলেটে বেশ বড় বড় বক্স ছিল এরকম ওটসের প্যাকেটগুলো, আরও অনেক কিছু। আপনারা যদি আসেন আপনারাও পেয়ে যাবেন। জানি না কতদিন অফারটা আছে, আপনারা একবার দেখে আসবেন। আমরা যেহেতু প্রত্যেক মাসেই এখান থেকে মাসের বাজার করি, অফার থাকুক আর না থাকুক নিতে তো হবেই। সবথেকে আমার ভালো লাগলো ওই প্যান্টিনের ওইটা। কর্তার তো হাতে সময় নেই, সে তো যথারীতি তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ওর যেন বড্ড তাড়া লাগে, কিছুতে এইসব কাজে যেন সময় দিতে চায় না। কিন্তু কী করবো বলুন, খুঁটিয়ে খুঁটিয়ে না জিনিসপত্র কিনলে হয়। নিচ থেকে তো ওই মুদি টুদি যা নেওয়ার নিলাম। এবার ওপরে এসেছিলাম, দেখি এখানে টাওয়াল বল সবেতে, এমনকি এই কুকিজগুলোর ওপরেও কিন্তু এই যে ওটসের যে কুকিজগুলো থাকে না, তাতেও কিন্তু অফার ছিল। এবার ওপরে চলে আসলাম এই জামা কাপড়ের জন্য। সেই তো কর্তার এক বক্তব্য, নিজে ব্যবসা করো তাও নাকি আবার জামা কাপড় দেখতে এসে। আচ্ছা বলুন তো, নিজে ব্যবসা করি বলে একটু জামা কাপড় দেখবো না? আর এখানে দেখুন সিকোয়েন্সের টুপিগুলো, আর ওপরে এই যে এই মিকি দেওয়া টুপিটা। ছেলে মেয়েগুলো যখন ছোটো ছিল না এরকম অনেক ক্যাপ কিনতাম, তো বড় হয়ে গেছে এখন পরতে চায় না। যাই হোক, কেনাকাটা সেরে নিয়ে বস্তা বোঝাই করে মুখে হাসি নিয়ে বাড়ি চলে আসলাম। আর ওই ডাবের জল না কিনে একটা গোটা ডাবই কিনে নিয়েছিলাম। চলুন, ওই যে বলছিলাম কিছু অকাজের জিনিসও কিনেছি, কাজের জিনিসের সঙ্গে ওই অফার ছিল যে কিনতে তো হবেই, কিনেছিলাম বেশ একটা বড় এরকম বোল, আমার আছে তাও নিয়েছি। যাই হোক, নিতে তো হবেই না, সংসারী মানুষ তা নয়তো প্রমাণ হবে কী করে। তারপরে এই যে একটা ওই ঝুল টুল ঝাড়ে এইগুলো নিয়েছি, কোনো প্রয়োজন ছিল না তাও নিয়েছি। আর নিয়েছি এরকম কাপ, আপনাদেরকে আমি একদিন দেখাবো। আমার জানেন তো এরকম কাপের শখ প্রচুর, আমার নিত্য নতুন একটু অন্য ধরনের কাপ দেখতে পেলেই কিনতে ইচ্ছা করে। যাই হোক, সব থেকে বড় কথা এই যে তখন এটা দেখালাম, এটাও নিয়ে নিয়েছি। আর যার যাতে ইন্টারেস্ট, মেয়েও এখানে ব্যাগ খুলতে বসে গেছে কি কি এনেছি, ওই পনির টনির যা ছিল মাসের লাগে, মানে মোটের ওপর সংসার করতে গেলে কি লাগে সে তো আমার থেকে আপনারাও কিছু কম জানেন না, সেই সবই নিয়ে নিলাম ব্যাস। ও হ্যাঁ, তারপরে নিয়েছিলাম হচ্ছে ছেলে মেয়ের জন্য এই যে জয়ের এইগুলো, এগুলো বেশ ভালো লাগলো জানেন তো, আর অফারে ছিল সেই জন্য তো আরও তো নিতেই হবে।
বেশ এক একটা এক একটা ফ্লেভারে ছিল, কোনটা স্মুদি ছিল ব্লুবেরি, কোনটা লস্যি ছিল, কোনটা ইয়োগার্ট ছিল, এরকম বিভিন্ন ধরনের ছিল, সেগুলোও নিয়ে নিয়েছি। এই যে বললাম না, একটা ছেড়ে দুটো তিনটে করে পনির নিয়েছি, ও অফারে আছে না, নিতে তো হবেই। যাই হোক, একটু মজা করেই আজকের ভিডিওটা করলাম। ঘরে কফি আছে, তাও আবার কফিও নিয়েছি। আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন যা পেরেছি তাই নিয়েছি। কেন বলুন তো, ওই যে বললাম কর্তাকে বগল দাবা করে নিয়ে গেছি, এটাই তো সুবিধা। তাহলে আসছি কিন্তু, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা দেখে যদি মজা লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। আর নতুন চ্যানেলের কথা তো আমি বলেই থাকছি, ওটাতে আমার ঠিকঠাক ভিডিও পোস্ট করা হচ্ছে না, একটু অসুবিধা আছে, আর দু একটা দিন অপেক্ষা করুন, তাহলে চটপট দেখা হচ্ছে।